সরকার আসিলে দেশের জনগণের সরকার ভালো। দেশে যে কোনো নির্বাচনের সরকার, জনগণের সরকার আসিলে ভালো। এখন তো আর ওই ভালো নাই, এখন আর ওই আগের মতন ভালো নাই। রোডে কাজ কামাই নাই, আবার যেও একটু কামাই আছে, অটো রিক্সা সব শেষ। বাংলার আমার কোনো কামাইয়ের জন্য নাই। নির্বাচনে সরকার আসিলে হয়তো মনে করেন এটা নিয়ন্ত্রণ করিবার পারিবে। এই জন্য জনগণের নির্বাচন যত তাড়াতাড়ি দেয় ভালো। সব দল মিলিয়া, যত দল আছে সব দল মিলিয়া যাতে দেশে কোনো কেলেঙ্কার কাজ আর না হয়, আমরা এইটা চাই। কারো বিরুদ্ধে কারো খারাপ কথা এমুক তমুক করলে এমনিতে জনগণ খাবে। সব দল মিলিয়ে ইলেকশন একটা ভালো ইলেকশন হোক। আর এই আমার কর্মসূচির কাজটা বন্ধ, এই কর্মসূচির কাজটা না হয় আমরা ঢাকা শহরে আইছি, রিক্সা চালাচ্ছি এখন। এই কর্মসূচির কাজটা কেন বন্ধ করলো? কাজকর্ম বন্ধ, ভাত বন্ধ। আগে কর্মসূচির কাজ করছি, এখন কাজটা এরা নূতন সরকার হয়ে যে দেশ চালাবো ভালো, জনগণ থুবো ভালো, এখন কাজ বন্ধ। এখন আইয়া ঢাকা আসিয়া রিক্সা হাতে নেওয়ার লাগিছে। আর এই রিক্সাও তো আমার কামাই নেই। এখন আমরা কি করি খাবো? সরকার তো এই জিনিসটা বুঝের নাগলে যে জনগণ আমরা হাসিনার আনন্দ করলাম, আন্দোলন করি এক নামাইলাম, এখন আমারে মনে করেন এখন পঙ্গা ছয় চাষ কাজ বন্ধ করে দিয়ে এখন এই যে ঢাকা শহরে রিক্সা চালান লাগছে।